কোচবিহার জেলা চ্যাংরাবান্ধা স্থলবন্দরে পুলিশের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে খোঁজখবর নিতে রবিবার সন্ধ্যায় এই এলাকা পরিদর্শন করলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। তার সাথে মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই, মেখলিগঞ্জের ওসি মণিভূষণ সরকার, ইমিগ্রেশন চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস, সুবিধা পোর্টালের ওসি ডাম্বল ছেত্রী প্রমুখ ছিলেন। পুলিশ সুপার জিরো পয়েন্ট এলাকা ঘুরে দেখেন, খোঁজ নেন সুবিধা পোর্টালের কাজকর্ম নিয়েও। তিনি বলেন, বিভিন্ন বিষয় সম্পর্কে খোঁজখবর নিতেই চ্যাংরাবান্ধা স্থলবন্দর পরিদর্শন করা হয়েছে। এখানে আরও কিছু পরিকাঠামো গড়ার পরিকল্পনা রয়েছে, সেই সব বিষয় নিয়েও প্রশাসনের স্থানীয় কর্তাদের সাথে কথা হয়েছে। পুলিশ দিবসের শুভেচ্ছাও তিনি জানান। চ্যাংরাবান্ধা সীমান্ত পরিদর্শনের আগে তিনি মেখলিগঞ্জ থানায় গিয়েছিলেন। চ্যাংরাবান্ধা ভিআইপি মোড়ে আধুনিক ট্রাফিক সিগন্যালও দ্রুত চালুর বিষয়ে পুলিশ কর্তারা এদিন আশ্বাস দেন। এ নিয়ে ঠিক কি জানিয়েছেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, শুনুন।
বাঁধাতে যেরকম আমাদের থাকে এটা দুই পক্ষে, মানে এখানে যেহেতু এরা রয়েছে, স্টেক হোল্ডাররা রয়েছে, বিএসএফ, কাস্টম, সবার কাজ, আবার আমাদের যে কাজগুলো সেগুলোর খতিয়ান দেখার জন্য আজকে আমরা এসছি এখানে। তো আমাদের এখানে আইসিপি রয়েছে, আর যেখানে আমাদের গাড়ি টাড়িগুলো চেকিং হয় সেসবগুলো ঘুরে দেখা হলো। আমরা কিছু ইনফ্রাস্ট্রাকচারের কথাও ভাবছি, সেই সব নিয়ে আলোচনা হলো। দেখলাম কীভাবে কাজ টাজ হচ্ছে, খুব সুন্দরভাবেই কাজ হচ্ছে। আমরা আরও কিছু এগুলো নিয়ে পরিকল্পনা রয়েছে। তো সীমান্তবর্তী এলাকায় আমরা এটাও একটা ইয়ে যে আজকে পুলিশ দিবসে এখানকার যারা পুলিশকর্মী রয়েছে তাদের সাথেও আমরা একটা সৌহার্দ্যপূর্ণ একটা ইয়ে দেখার জন্য এলাম। তারা এতটা দূরে এখানে ডিউটি করে, যেখানটায় একটু সন্ধে হয়ে গেলেই আর কেউ থাকে না, তো তাদের সাথেও আজকে একটা যোগাযোগের এই একটা জায়গা আমাদের রয়েছে। পুলিশ দিবসে তারাও তাদের পরিবার পরিজন থেকে অনেক দূরে এখানে রয়েছে, তো সেই জন্য তাদের সাথেও আমরা এখানে দেখা করতে এলাম। প্রত্যেকটা গাড়ির অবস্থা বন্ধ করেন, বন্ধ করেন, এই চাবি টাবি তার কাছে। না বুঝতে পেরে চলে গেছিল, ভাবলাম একটু ঘুরে আসি।